তো বন্ধুরা, আজকে চলে এসেছি ভূতেশ্বর বাবার মন্দিরে। বছরে একটা দিন দুপুর 12টার মধ্যে শনি কিংবা মঙ্গলবার খুব ধুমধাম করে পুজো হয় বন্ধুরা। আর এই মন্দিরটা হচ্ছে আমার বাড়ি থেকে মাত্র 10 মিনিট দূরে। প্রচুর মেলা হয়, প্রচুর লোকজন হয়। এখন সবে 11:30 মতন বাজে, 12টার সময় তো প্রচুর লোকের মেলা হয়ে যাবে। আমি কিন্তু পূজা দিতে আসিনি, এবছর আমাদের তো পূজা দিতে নেই। আমি ওয়েট করছিলাম আমার গবলু আসবে, গবলুর মায়ের জন্য ওরা পুজোটা দেবে, আমি গবলুকে ধরবো। তো দেখা যাক, এখন তো একটু খালি আছে। ওই যে গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই গাছটা কিন্তু খুব জাগ্রত। আর এই মন্দিরটাও খুবই জাগ্রত মন্দির, অনেক দূর থেকে মানুষরা আসে। তো যাই হোক, দুপুরে গবলুর মা এলো, তো পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি বন্ধুরা। বিশেষ ভিডিও করতে পারিনি, এত ভিড় হয়ে গেছিলো আর এত কষ্ট হচ্ছিলো, যেমন গরম আর তেমনই ভিড় হয়েছিল। আর গবলু তো পুরো সময়ই ঘুমিয়েছিল আমার কোলে, কি বলবো, একটুও ভিডিও করতে পারিনি দুপুরে। তো যাই হোক, গবলু এসে একা একা জল খাবে, ওর মায়ের হাত থেকে জল খাবে না। তো সন্ধ্যাবেলা মেলায় গেছি। আজকে দুপুরবেলা নিরামিষই খেয়েছিলাম কিন্তু বন্ধুরা, শেয়ার করতে পারিনি, এত ক্লান্ত লাগছিল দুপুরবেলা। তো যাই হোক, এদিকে কেনাকাটি চলছে। মেলায় এলে মেয়েদের তো ক্লিপ আর দুল তো কিনবেই। তো দুপুরে অনেক ভিড় হয়েছিল, মন্দিরে ঢুকে তো অঞ্জলি দেওয়ার অবকাশ ছিল না, বাইরে থেকেই সবাই অঞ্জলি দিচ্ছিল। তো সন্ধ্যায় ভিড়টা হালকা হয়েছে, আমি একটু প্রণাম করে নিলাম আর আমার বাড়ির লোকজনেরাও একটু প্রণাম করে নিল। আমি একটু গবলুকে নিয়ে ভেতরে গিয়ে প্রণাম করলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। এবার আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা, আমাদের এই মেলায় কত কি আছে না আছে। অনেক কানের কিনেছি বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করবো। আর প্রচুর সুন্দর সুন্দর কানের ছিল, অনেক কমে ছিল, যেটা এমনি সময় মানে আমি যখন বারুইপুরে যাই অনেক অনেক দামের বলে, কিন্তু মেলাতে দেখলাম এই মেলাতে অনেক কমের ছিল, কম দামের ছিল। তো সেগুলো আমি নিয়েছি, অনেকগুলো নিয়েছি। এদিকে দিদি হাঁটছে। তো মেলায় দেখুন কি সুন্দর জিলিপি গজা, দেখেই খেতে ইচ্ছা হচ্ছে। তো দুপুরবেলা তো 1 কিলো চিনি জিলিপি নেওয়া হয়েছিল, বেশি নেওয়া হয়নি। আর দেখুন গবলুকে মায়ের কোলে দিয়ে দিয়েছি। এবার আমি শান্তিতে ভিডিও বানাবো আপনাদের জন্য। মেয়েরা মেলায় আসবে আর কানের দেখবে না, গলার সেট দেখবে না, এটা আবার হয়? দাঁড়িয়ে পড়েছে। কানেরগুলো হেভি, ডিজাইনগুলো হেভি হেভি ছিল বন্ধুরা, অনেক কম দামের ছিল। দেখুন আপনাদেরকেও দেখাই, প্রচুর সুন্দর সুন্দর কানের ছিল। তো মেলায় ঘুরলাম, ঘুগনি ফুচকা খেলাম, সব শেয়ার করতে পারলাম না, সরি বন্ধুরা। মেলা থেকে ফিরে আসার সময় ওখানে কীর্তন গান হচ্ছিল আর খিচুড়িও খাওয়াচ্ছিল। দুপুরবেলা বলেছিল যাওয়ার সময় খেয়ে যাবি, আর সন্ধ্যায় ডাকছিল, তো আমরা খেতে বসে গেছি। খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। আর দুপুরবেলা দিদি এই খাবারটা বানিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এটা গবলুর বাবার জন্য, গবলুর বাবা এসেছিলো, তো মা চা দিল আর এই খাবারটা গবলুর বাবার জন্য। গবলুর বাবা গবলুকে একটু খাইয়ে দেবে মনে হচ্ছে।
চা গরম এখন, টকবক করে ফুটছে চা বাবা।
তো গবলুর বাবার জন্য গজা দেওয়া হলো, জিলিপিও দেওয়া হলো। কি শেয়ার করবো কি শেয়ার করবো না বুঝতেই পারছি না, গবলু এত বিরক্ত করছিল। তো এদিকে চানাও চলে এসছে, তো এখন চানাটা খাই বন্ধুরা। আর আজকে তো আপনাদের সাথে এতটুকু শেয়ার করছি, নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করবো কী কী কানের কিনেছি, কী কী কিনলাম না কিনলাম মেলা থেকে। অবশ্যই ব্লগটা দেখবেন নেক্সট ব্লগ। একটা ব্লগে এত কিছু আর শেয়ার করে উঠতে পারছি না বন্ধুরা। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।